আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা, crude oil কেনা ভারত কি কমিয়েছে বা বন্ধ করেছে? প্রাথমিক ট্যাঙ্কারের যেই ডেটা সহজলভ্য হয়েছে সে থেকে একটা ধারণায় পৌঁছে যাচ্ছে এখন যে রাশিয়ার তেল রপ্তানি ভারতের কাছে উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। কিন্তু আবার এই যে যারা এই ইন্ডাস্ট্রিতে বিজনেস করে থাকেন তারা বলছেন যে এত অল্প সময়ের ভেতরে এই সিদ্ধান্তে আসা ঠিক হবে না যে রাশিয়ার কাছ থেকে ভারতের তেল আসা বা রপ্তানি করাটা কমে গেছে, এর জন্য কিছুটা সময় দিতে হবে। কিন্তু তারপরেও মর্নিং শোজ the day প্রাথমিকভাবে যেসব তথ্যগুলো পাওয়া যাচ্ছে তাতে ভারতে রাশিয়ার তেল রপ্তানি কি পরিমাণ কমেছে সে বিষয়টি এখানে চলুন আলোচনা করি। প্রথমে বলে রাখি যে রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপরে এক্সট্রা 25% শুল্ক আরোপ করেছিলেন। কিন্তু সেই শুল্ক আরোপের পরেও ভারত কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করা বন্ধ করেনি এবং তখন ভারত বলেছিল যে তেল ক্রয় করা এটি তাদের বিদেশ নীতিকে প্রভাবিত করে না, মানে কেনাকাটা দিয়ে ভারত তার বিদেশ নীতি ঠিক করে না, তেল ক্রয় করার বিষয়টি তাদের যে শোধনাগার রয়েছে তারা সেটি সিদ্ধান্ত নেয়। তাহলে কি এমন ঘটনা ঘটলো যে কারণে এখন এই ট্যাঙ্কার ডেটা থেকে বোঝা যাচ্ছে যে ভারতে রাশিয়ার তেল আসা কমে গেছে? ঘটনা হলো যে রাশিয়ার বড় দুটি তেল কোম্পানি রসনেফট এবং লোকোয়েলকে স্যাংশন আরোপ করেছেন মার্কিন president Donald Trump. Donald Trump দ্বিতীয় মেয়াদে আসার পর এটি রাশিয়ার উপরে তার প্রথম স্যাংশন আরোপ করা। এখন এই যে ওয়াশিংটন যে স্যাংশন দিয়েছে রাশিয়ার তেল কোম্পানির উপর, সেটি আবার কার্যকর হবে নভেম্বরের 21 তারিখ থেকে। এখন যুক্তরাষ্ট্র কেন এই স্যাংশন আরোপ করছে তা তো আপনারা জানেনই। যুক্তরাষ্ট্র মনে করে যে এখনই ইউক্রেন যুদ্ধ বন্ধ করা দরকার এবং ইউরোপ ইউক্রেন মনে করে যে রাশিয়া তাদের যে মেইন এক্সপোর্ট আইটেম এনার্জি, তেল, গ্যাস, এলএনজি ইত্যাদি বিক্রি করে যে টাকা পায় তা দিয়ে তারা যুদ্ধগুলো চালিয়ে যায়। সুতরাং এখন তারা মনে করছে যে রাশিয়ার আসলে টাকার অভাবে ফেলে দিতে হবে, যাতে করে মিস্টার পুতিন যুদ্ধ বন্ধ করে দিতে বাধ্য হন। যদিও রাশিয়ার তরফ থেকে এটি বলা হয়েছে যে তারা এটি মনে করে না যে তাদের অর্থনীতি দুর্বল হয়েছে বা স্যাংশন দিয়ে দুর্বল করা যাবে। 2022 সাল থেকে 20,000-এরও বেশি স্যাংশন আরোপ করা হয়েছে রাশিয়ান অর্থনীতিকে পঙ্গু করে ফেলার জন্য। ভ্লাদিমির পুতিন তার সৃজনশীল পরিকল্পনা দিয়ে সেসব নিষেধাজ্ঞাগুলোকে উতরে গেছেন। সুতরাং এবারের যে নিষেধাজ্ঞা সেটিও কোনো রকম প্রভাব ফেলবে না বলে এটি রাশিয়ার তরফ থেকে যুক্তরাষ্ট্রকে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখন প্রাথমিক যে জাহাজ ট্রেকিং ডেটা, সে ডেটা কি বলছে? ডেটাতে বলা হয়েছে যে অক্টোবরের 27 তারিখে যে সপ্তাহটি শেষ হয়েছে সেই সপ্তাহে রাশিয়ার crude oil, বাংলায় যদি বলি তাহলে আমরা এটাকে কাঁচা তেল বলতে পারি, এই crude oil রপ্তানি ভারতে গড়ে 1.19 মিলিয়ন ব্যারেল ছিল, মানে 11 লাখেরও হ্যাঁ, 11 লাখেরও বেশি ছিল। এটি আগের 2 সপ্তাহ আগে ভারতে যে পরিমাণ রপ্তানি হতো সেই পরিমাণটা ছিল 1.95 মিলিয়ন, অর্থাৎ 19 লাখ ব্যারেল। এগুলো ছিল, কতটুকু কমেছে তাহলে? 8 লাখের মতো, মোটামুটিভাবে অনেক। গ্লোবাল কমোডিটি অ্যানালিস্ট ফার্ম, তার নাম হলো ক্যাপলার, এই ডেটাটা জানিয়েছে এবং এই ডাটার ভিত্তিতেই এখন গণমাধ্যমে সংবাদ পরিবেশন হয়েছে। কেন হয়েছে? ভারত কি অনাগ্রহ দেখিয়েছে যে ভারত কম কিনবে, নাকি রাশিয়া বিক্রি করতে পারছে না? প্রতিবেদনে বলা হয়েছে যে রসনেফট এবং লোকওয়েল তারা সরবরাহ করতে পারছে না, সরবরাহ কমিয়েছে। এই দুটো কোম্পানি প্রতিদিন 31 লাখ ব্যারেল তেল রপ্তানি করত এবং এটি রাশিয়ার অর্ধেকেরও যত রপ্তানি করে রাশিয়া তার অর্ধেকের মতো তেল উৎপাদন এই দুটো কোম্পানি একত্রভাবে করে। এবং ভারত যে রাশিয়ান তেল আমদানি করতো তার 2/3 বেশি তারা এই দুটি কোম্পানির কাছ থেকে ক্রয় করে নিয়ে আসতো। সুতরাং ভারত হেভিলি এই দুটো কোম্পানির উপরে ডিপেন্ড করত এই crude oil আমদানি করার জন্য। কাজে এই দুটো কোম্পানি এখন সরবরাহ কমিয়ে দিয়েছে, অর্থাৎ নিষেধাজ্ঞার একটা নেতিবাচক প্রভাব রাশিয়ার তেলের উপরে পড়েছে। কিন্তু এই প্রতিবেদন থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। রাশিয়ার বৃহত্তম তেল উৎপাদক রসনেফটের রপ্তানি অক্টোবর 27 তারিখ পর্যন্ত যে সপ্তাহ হয়েছে সেখানে তারা 0.81 মিলিয়ন ব্যারেল প্রতিদিনে নেমে এসেছে, মানে 8 লাখের কিছু উপরে আছে আর কি, 9 লাখে পৌঁছায় নেই তাদের রপ্তানি। আবার এটি এই নিষেধাজ্ঞার আগের যে সপ্তাহে তখন ছিল 14 লাখ ব্যারেলের মতো, সেটা থেকে তারা কমে গেছে। আর একই সময়ে লোকওয়েল ভারতের কাছে কোনো রপ্তানি করেনি, কিন্তু এর আগে তারা 2,40,000 ব্যারেলের মতো একটা রপ্তানি করেছিল, সেটাও সেখান থেকে কমে এসেছে। সুতরাং দেখতে পাচ্ছি যে আমরা দুটো কোম্পানির, রসনেফট এবং লোকওয়েল, দুটো কোম্পানিরই তেল রপ্তানি করা ভারতে কমেছে। এখন ডেফিনেটলি তাহলে বলাই যাচ্ছে যে রসনেফট এবং লোকওয়েলে যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তা ভারতের রাশিয়ার তেল আমদানিকে প্রভাবিত করবে। ভারত রাশিয়ার কাছ থেকে তেল বেশি পরিমাণে আমদানি করত, কারণ হলো যে 2022 সালে যখন পশ্চিমা বিশ্ব রাশিয়ার উপরে এই নিষেধাজ্ঞা, স্যাংশন আরোপ করা শুরু করে এবং 50 বছর ধরে তিলে তিলে গড়ে তোলা ইউরোপের যে বাজার সোভিয়েত ইউনিয়ন আমল থেকে শুরু হয়ে এসেছে, সেটি থেকে ইউরোপ যখন ধীরে ধীরে সরে যেতে থাকে তখন রাশিয়ার জন্য একটা বিকল্প বাজার খুঁজে বের করা দরকার ছিল। এবং তখন রাশিয়ার ডিসকাউন্টে তেল বিক্রি শুরু করে, চীন সেই তেলের প্রথম ক্রেতা হয়ে ওঠে, দ্বিতীয় ক্রেতা স্থান অধিকার করে ভারত, তৃতীয় স্থানে আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসাব অনুযায়ী তুরস্ক, হাঙ্গেরি, ব্রাজিল, আফগানিস্তানও এরকম দেশগুলো সেখান থেকে তেল ক্রয় করেছে বলে জানা গেছে। এখন ভারতের যে কিছু রিফাইনারি রয়েছে, যেমন আমি কয়েকটা নাম বলি আপনাকে, একটা হলো মিত্তাল এনার্জি, তারা এরই মধ্যে বলে কয়ে দিয়েছে যে তারা এই রাশিয়ার তেল আমদানি বন্ধ করবে, আমদানি করবে না তারা। তারপরে ভারতের বড় রিফাইনার যেটা ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন, তারাও বলছে যে তারা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা মেনে চলবে। এখন তাহলে ভারতের রিফাইনাররা যদি বলে যে তারা রাশিয়ার তেল আমদানি করবে না, তাহলে ভারত সরকারের কিছু বলার নেই। কারণ ওই যে প্রথমেই আপনাদেরকে বলেছি যে ভারত সরকার বলে রেখেছে যে তেল আমদানিটা তার